আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান মহান চরিত্র নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে পশুর প্রতি দয়া। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। আসুন আমরাও পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে ভাইরা, আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি যেভাবে দয়াবান তেমনি পশুর প্রতিও দয়াবান। এটাই তো ইসলামের সৌন্দর্য। এতে পশুর হক সমূহের কথাও বর্ণনা করা হয়েছে, আর এদের প্রতি অত্যাচার অবিচার করা থেকে বিরত থাকাতেও বলা হয়েছে। এটাই হলো আমাদের প্রিয় দিন, প্রিয় ইসলাম। এটাই মানুষের সাথে সুন্দর আচরণ করার সাথে সাথে পশুর প্রতিও দয়া করার শিক্ষা প্রদান করা হয়েছে। এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা হচ্ছে এটা, যেভাবে মানুষের প্রতি মানুষ যেভাবে দয়া করে তেমনি পশুর প্রতিও দয়া করা উচিত। একদিন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নেক আনসারি সাহাবীর বাগানে প্রবেশ করলেন। তখন সেখানে তিনি একটি উট দেখতে পেলেন। যখন উটটি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখল, তখন উটটি প্রিয় নবীর কাছেই চলে আসলো এবং কান্না করতে লাগলো। দেখুন, উটের মধ্যেও প্রিয় নবীর মহাব্বত রয়েছে এবং ওই উটও, ওই ক্যামেল ও এটা জানে যে কার নিকট বললে সমস্যার সমাধান হবে। যিনি রহমতুল্লিল আলামিন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য যাকে আল্লাহ পাক রহমত হিসেবে প্রেরণ করেছেন, তার কাছে এসে ওই উট কান্না করতে লাগলো। তাকে দেখেই ওই উট কান্না করতে লাগলো। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উটের পাশে আসলেন এবং তার ও মাথায় পরশ বুলিয়ে দিলেন। তখন ওই উট চুপ হয়ে গেল।
তিনি জিজ্ঞাসা করলেন যে এই উটটির মালিককে? তখন ওই আনসারি সাহাবী বলল যে আমি এই উটের মালিক। তখন প্রিয় নবী ইরশাদ করলেন, এই চতুষ্পদ জন্তুর ব্যাপারে তুমি কি আল্লাহ পাককে ভয় করো না? অর্থাৎ এই চতুষ্পদ জন্তুর তোমাকে মালিক বানানো হয়েছে, তুমি কি এ ব্যাপারে আল্লাহ পাককে ভয় করো না? এই উট তোমার ব্যাপারে অভিযোগ করেছে, তুমি তাকে ক্ষুধার্ত রাখো এবং তাকে বেশি কষ্ট দাও। প্রিয় নবী উটের ভাষাও বোঝেন। আর প্রিয় নবীকে উট কি বলেছিল সেটা তিনি ওই আনসারি সাহাবিকে ব্যক্ত করেছেন যে তুমি উটকে ক্ষুধার্ত রাখো, ঠিকমতো আহার করাও না এবং তাকে কষ্ট দাও। এবং ওই সাহাবিকে তিনি সংশোধন করার জন্য নির্দেশ দিলেন এবং ওই উটের প্রতি সদাচরণ করার জন্য নির্দেশ দিলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এটাই তো আমার প্রিয় নবীর উত্তম চরিত্র। তিনি মানুষের প্রতি যেমন দয়াবান, তেমনি পশুর প্রতিও তিনি দয়াবান। একবার নূর নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উটের পাশ দিয়ে গমন করছিলেন। অধিক ক্ষুধার কারণে, অর্থাৎ অনাহারের কারণে ওই উটের পিঠ পেটের সাথে লেগে গিয়েছিল। ওই উটকে দেখে প্রিয় নবীর খুব মায়া হলো এবং তিনি ওই উটকে দেখেই তার কাছে আসলেন এবং বলতে লাগলেন, সাহাবায়ে দেখে বলতে লাগলেন যে এসব বাকশক্তিহীন প্রাণী পশুর ব্যাপারে আল্লাহ পাককে ভয় করো। ওই উটের মালিক যারা ছিলেন তাদের উদ্দেশ্যে বলতে লাগলেন যে এসব বাকশক্তিহীন প্রাণী যেগুলো রয়েছে তাদের ভাষা তো তোমরা বোঝো না, আমি তো বুঝি, কারণ এদের ব্যাপারে আল্লাহ পাককে ভয় করো এবং সুস্থ অবস্থায় এগুলোর উপর আরোহণ করো, অতঃপর এগুলোকে ছেড়ে দাও যেন এগুলা আহার করে বাহনের উপযুক্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুষ্পদ জন্তুর প্রতি দয়া করার জন্য উম্মতকে, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিচ্ছেন। এই হাদিসের ব্যাখ্যায় মিরাতুল মানাজি সারা মিশকাতুল মাসাবিতে মুফতি আহমদ ইয়ারহান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে প্রাণীর উপর আরোহণ করা যাবে বা যে প্রাণী বাহন হিসেবে উপযুক্ত তার উপর আরোহণ করো, দুর্বল ছোট বাচ্চার উপর আরোহণ করো না, বোঝা চাপিয়ে দিও না, তাকে ছেড়ে দাও যেন সে আহার করে শক্তি লাভ করে। এখানে দুটি বিষয় রয়েছে। নাম্বার ওয়ান, যে প্রাণীদেরকে ক্লান্ত করে ছেড়ে না দেয়া, অর্থাৎ যখন সে ক্লান্ত হওয়ার উপক্রম, অর্থাৎ ক্লান্ত হওয়ার পূর্বেই তাকে ছেড়ে দাও।
এবং তাকে আহার করার জন্য সুযোগ করে দাও, যেন সে আহার করে শক্তি লাভ করে। এতে পশুর শরীর দুর্বল হবে না এবং শক্তিশালী হবে। নাম্বার 2, পশুকে বৃদ্ধ অর্থাৎ বোকা হাড় বানিয়ে তাকে তার কাছ থেকে কাজ আদায় করা বন্ধ করো না, বরং অতিরিক্ত বৃদ্ধ হওয়ার পূর্বে শক্তি থাকা অবস্থায় তার কাছ থেকে কাজ আদায় করা কমিয়ে দাও এবং তাকে মুক্ত করে দাও। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়ের, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন পশুর প্রতি দয়া করার জন্য প্রিয় নবীর কেমন শিক্ষা। যখন আরোহণ করা হয়, ওই বাহন হিসেবে যখন ওই উটকে ব্যবহার করা হয়, তখন তাকে একটা সুযোগ দেওয়া, যখন ক্লান্ত হয়ে যাবে, একেবারে দুর্বল হয়ে তখন সুযোগ দিবেন তা নয়, তার উপর আরোহণ করার পর কিছুক্ষণ পর বা সময় সময় তাকে একটু সুযোগ দেওয়া যেন সে আহার করে নেয়। আহার করার পর যখন সে স্বাস্থ্য যখন সবল হবে, শক্তি যখন অর্জিত হবে, তখন তার উপর আবার আরোহণ করে গন্তব্যে পৌঁছার জন্য ব্যবহার করার নির্দেশ দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, আমরা হয়তো সকলেই জানি যে আমাদের দেশে হয়তো তেমন ইউজ হয় না, দেশে ইউজ হয়। আমরা হয়তো অনেক পশু দেখি, আমাদের যেহেতু গৃহপালিত পশু আমাদের দেশে গরু রয়েছে, যেগুলো দিয়ে নাঙ্গল টানা হয় বা গরুর গাড়ি হিসেবে ওই গরুগুলোকে ইউজ করা হয়। তো সেক্ষেত্রে এই ওট পশু যে চতুষ্পদ জন্তু যেগুলো রয়েছে সেগুলোর থেকে আমরা কাজ আদায় করে থাকি, সেগুলোকে একেবারে বৃদ্ধ বানিয়ে যখন সে অক্ষম হয়ে যায়, যখন সে কষ্টের ঘ্রাণে যখন সে টানতে পারে না, তখন হয়তো আমরা তাদেরকে কাজ করা থেকে বিরত রাখি বা সেল করে দিই বা জবাই করে দিই, এই ধরনের আমরা কাজ করে থাকি। কিন্তু এখানে প্রিয় নবী ইরশাদ করছেন যে ওই প্রাণীগুলোকে তোমরা দয়া করো, একেবারে বোকা হাড্ডি সার বানিয়ে তার কাছ থেকে কাজ আদায় করা বন্ধ করার পূর্বে শক্তি থাকা অবস্থায় তার কাজ কমিয়ে দাও, তার উপর দয়া করো এবং তার উপর যেন অতিরিক্ত বোঝা যেন চাপিয়ে না দিই সেদিকে লক্ষ্য রাখার জন্য প্রিয় নবী নির্দেশ দিয়েছেন। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আপন পশুর পিঠকে মিম্বর বানিও না, কেননা আল্লাহ পাক একে তোমাদের অনুগত বানিয়েছেন, যেটি তোমাদেরকে এমন শহরে গন্তব্যে পৌঁছিয়ে দেয় যেখানে তুমি অনেক কষ্টের মাধ্যমে পৌঁছে থাকো, বা ওই গন্তব্যে পৌঁছতে তোমাদের অনেক সময় লাগত। এখানে তাদের উপর আরোহণ করা, তাদের ব্যবহার করা, তাদের মাধ্যমে সফর করার শিক্ষা প্রদান করা হয়েছে। একে মিম্বর বানিয়ে না, একে সিটের মতো ব্যবহার করো না, এর উপর আরোহণ করে পরস্পরের সাথে কথা বলে সময় নষ্ট করে একে কষ্ট দিও না।
এবং এর উপর আরোহণ করা অবস্থায় তো সফর করে এটিকে তোমাদের জন্য সাহায্যকারী হিসেবেই সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ এই পশুকে এই জন্যই সৃষ্টি করা হয় যাতে তোমরা এর উপর আরোহণ করে তোমাদের গন্তব্যে পৌঁছতে পারো। এটা তোমাদের সাহায্যকারী হিসেবে সৃষ্টি করা হয়েছে। সুতরাং এর উপর বোঝা চাপিয়ে দেওয়া, মেম্বর অর্থাৎ সিটের মতো, যে সিটে বসলাম আর উঠবই না, যেন সারাদিন এর উপর বসে থাকবো, একে আহার করতে দিব না, একে বিশ্রাম নিতে দিব না, এমন যেন না হয়, সেজন্য আপনি ইরশাদ করেছেন এদেরকে মেম্বার বানিয়ে না, অর্থাৎ সিট হিসেবে একে সব সময়ের জন্য এটাকে ইউজ করিও না, তাকে সুযোগ দাও এবং গন্তব্য পৌঁছে তাকে ক্লান্ত হলে তাকে ক্লান্ত হওয়ার পূর্বে তাকে বিশ্রাম নেওয়ার জন্য সুযোগ দাও, আহার করাও, পান করাও। সেজন্য প্রিয় নবী আমাদেরকে সে শিক্ষা দিচ্ছেন। দেখুন প্রিয় নবীর কেমন শিক্ষা, উত্তম চরিত্রতে এটা, প্রিয় নবীর আদর্শতে এটা, যেন তুমি মানুষের প্রতি দয়াবান, পশুর প্রতিও দয়াবান এবং পশুর উপর দয়া করার জন্য শিক্ষা দিচ্ছেন তিনি। এখানে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের আদব বর্ণনা করেছেন। সফর অবস্থায় ঘাসযুক্ত জায়গায় যখন পৌঁছবে, দিনের বেলায় তোমরা উটকে ছেড়ে দাও, যাতে উটগুলো চড়তে পারে এবং শক্তি লাভ করতে পারে। আর অসমতল ভূমিতে তাদেরকে দ্রুত চালাও, যেন দ্রুত গন্তব্য পৌঁছতে পারো। এমন যেন না হয় যে তাকে ক্লান্ত করে তারপর অনাহারে রেখে দুর্বল বানিয়ে রাস্তায় ছেড়ে দিবে, এমন যেন না হয়। আর রাতের শেষ ভাগে যদি অবস্থান করো তাহলে রাস্তা ছেড়ে অন্য জায়গায় কাফেলাকে নিয়ে অবস্থান করবে, কেননা রাস্তা দিয়ে রাতে চতুষ্পদ জন্তুরা চলাফেরা করে এবং তারা আহার করার জন্য ছুটে বেড়ায়। সেজন্য তাদের যেন বিঘ্নতা না হয়, তাদের চলাফেরায় যেন কষ্ট না হয়, সেজন্য রাতে যখন অবস্থান করবে রাস্তা ছেড়ে দিয়ে কাফেলাকে অন্য জায়গায় নিয়ে অবস্থান করবে। আর সফরের আদব বর্ণনা করার সাথে সাথে পশুর প্রতি দয়া করার জন্য শিক্ষা দিয়েছেন। হযরত সাইয়্যিদুনা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছিল। ওই বিড়ালটিকে বেঁধে রেখেছিল, তাকে খাবার দেয় নাই এবং তাকে ছেড়েও দেয় নাই। যদি তাকে ছেড়ে দেওয়া হতো তাহলে সে এই জমিনের মধ্যে বিচরণ করে পোকামাকড় শিকার করত এবং আহার করত, কিন্তু তাকে অনাহারে রেখেছে, বেঁধে রেখেছে, খাবার দেওয়া হয় নাই, পান করার জন্য পানি দেওয়া হয় নাই, সেজন্য ওই মহিলাকে এমন শাস্তি দেওয়া হয়েছে, তাকে জাহান্নামে এমন কঠিন আযাব এর শিকার করা হয়েছে। এটা বুখারী শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। অর্থাৎ একটি বিড়ালের কারণে ওই মহিলাকে আযাব দেওয়া হয়েছিল। প্রিয় স্নেহ ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের এরকম গৃহপালিত অনেক পশু রয়েছে, গরু, ছাগল, ভেড়া, এরকম অনেক পশু রয়েছে, বিড়ালও রয়েছে। সুতরাং তাদের প্রতি দয়া করা উচিত, তাদেরকে অনাহারে না রাখা উচিত। তাদের তাকে কাজ আদায় করব, কাজ করলেই তারপর খাবার দিব, কাজ না করলে খাবার দিব না, এমন যেন না হয়। যেটা আমরা শুনলাম যে মহিলা সামান্য একটি বিড়ালকে আহার দেয় নাই, বেঁধে রেখেছে, পান করার সুযোগ দেয় নাই, ছেড়েও দেয় নাই, সেজন্য তাকে আযাব দেওয়া হয়েছিল। আর যদি পশুর উপর দয়া করে তাহলে কি জান্নাত পাওয়া যাবে? আসুন আমরা সে সম্পর্ক শ্রবণ করি। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে চলতে চলতে যখন সে পিপাসার্ত হলো, তৃষ্ণায় যখন সে কাতর হয়ে গিয়েছিল, তখন সেই ব্যক্তিটি একটা কূপের গিয়ে নামল এবং সেই কূপ থেকে পানি পান করল। অতঃপর সে যখন কূপ থেকে উঠে আসতে লাগলো, দেখা গেল একটি কুকুর পিপাসায় কাতর হয়ে জমিনের মধ্যে শুয়ে রয়েছে এবং খুব হাঁফাচ্ছে। তখন ওই ব্যক্তির দয়া হলো এবং সে চিন্তা করতে লাগলো, আমিও তো এই প্রাণীর মতো পিপাসায় কাতর ছিলাম, এখন তার তো শক্তি নেই, আমার তো শক্তি ছিল, আমি কূপের মধ্যে নেমে পানি পান করেছি, কিন্তু এই জন্তুর তো সেই শক্তি নেই যে কূপের মধ্যে নেমে পানি পান করবে। তখন তার দয়া হলো। তখন সে ব্যক্তিটি ওই কূপের মধ্যে নেমে তার মোজার মধ্যে পানি ভর্তি করে ওই মোজাটা মুখের মধ্যে ধরে কূপ থেকে উপর উঠে আসলো এবং উপরে উঠে এসে ওই মোজার মধ্যে যে পানি ছিল পানিগুলো নিয়ে ওই কুকুরকে পান করালো। আর আল্লাহ পাক তার এই কাজকে কবুল করে নিয়েছেন। এই কাজটি আল্লাহ পাক খুব পছন্দ হলো এবং আল্লাহ পাক তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চতুষ্পদ জন্তুর উপর দয়া করলে, তাদের উপকার করলে কি আমাদের সওয়াব হবে? তখন প্রিয় নবী ইরশাদ করলেন, প্রত্যেক প্রাণীর উপকার করাতেই পুণ্য রয়েছে। আল্লাহু আকবার। এটা বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় স্নেহী ভাইয়ার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন প্রিয় নবী পশুর প্রতি দয়া করার কেমন ফজিলত বর্ণনা করেছেন। চিন্তা করুন, আজ পশুর সাথে আমরা কী ধরনের আচরণ করে থাকি, যে একটি পশুকে অপর পশুর সাথে আমরা লড়াইয়ের মধ্যে আমরা লিপ্ত করিয়ে দিই, যেমন মোরগ লড়াই, ষাঁড়ের লড়াই এবং ইত্যাদি লড়াই দেখে আমরা মজা নিতে থাকি, আর ওই পশুগুলা নিজেদের মধ্যে লড়াই করে একটি অপরটিকে আঘাত করতে থাকে। অথচ হাদিসে মোবারকের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে, শিংযুক্ত ছাগল থেকে শিংবিহীন ছাগলকে আঘাত করার কারণে কিয়ামতের ময়দানে ওই শিংওয়ালা ছাগলের কাছ থেকে ওই শিংবিহীন ছাগলের প্রতিশোধ নেবে। আল্লাহু আকবার। এটা মুসলিম শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় সেভের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন যেটা হচ্ছে প্রিয় নবীর শিক্ষা, ওই পশুদেরকে যেন আমরা লড়াইয়ের মধ্যে লিপ্ত না করিয়ে দিই। এবং আমরা যারা এই কাজগুলো করে থাকি, আমাদের এই কাজ করা থেকে বিরত থাকা উচিত। আমরা যেন এই কাজগুলো না করি। এটা প্রিয় নবীর শিক্ষা নয়, পশুর উপর দয়া করার জন্য বলা হয়েছে। তাদের মধ্যে ঝগড়া বিবাদ লাগিয়ে দিয়ে লড়াই করার জন্য আমরা তাদেরকে উৎসাহ প্রদান করে আমরা অনেক মানুষ সেখানে জড়ো হয়ে আমরা মজা নিতে থাকি, আর এই প্রাণীগুলা একটা অপরের সাথে লড়াই করে। অনেক সময় একটা অপরের সাথে লড়াই করতে করতে অনেকটা প্রাণও চলে যায়। এমন যেন না হয়, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। এভাবে একজন সাহাবী প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উট আমাকে চিনতে পারছে না, আমার সাথে মিসবিহেভ করা যাচ্ছে, আমার উট পাগল হয়ে গিয়েছে, মানুষকে আঘাত করা যাচ্ছে, এমনকি আমাকেও আঘাত করার জন্য সে তৈরি। এখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর শুনে সাথে সাথে চললেন তার বাসায়। দেখলো ওই উটটি মানুষকে কাছে আসতে দিচ্ছে না। যখন প্রিয় নবী তার দিকে যেন অগ্রসর হলেন, তখন সবাই ভয় পেতে লাগলেন, না জানি নাকি প্রিয় নবীকে আঘাত করবে। তখন ওই উট প্রিয় নবীর দিকে দৌড়ে আসলো এবং দৌড়ে এসেই মালিকের বিরুদ্ধে অভিযোগ করল। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে এই উট তার মালিকের বিরুদ্ধে অভিযোগ করছে যে মালিক তাকে ঠিকমতো খাবার দেয় না এবং বিপরীতে তার কাছ থেকে অধিক কাজ আদায় করে থাকে। প্রিয় স্নেহী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন আজকে আমরা যারা রয়েছে আমাদের জন্য বড় মেসেজ হচ্ছে এটা, যে খাবার না দেওয়া, তাদেরকে কষ্ট দেওয়া, কাজ আদায় করার জন্য তাদেরকে চাপ সৃষ্টি করা, প্রহার করা, এগুলো কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। তখন কী হবে আমাদের চিন্তা করা দরকার। যেখানে শিং বিশিষ্ট ছাগলের কাছ থেকে শিংবিহীন ছাগলের প্রতিশোধ যেখানে নিয়ে নেওয়া হবে, সেখানে যদি আমরা পশুর উপরে এরকম অত্যাচার অবিচার করি, এগুলো কি প্রতিশোধ নেওয়া হবে না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। প্রিয় স্নেহী ভাইয়ারা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে প্রিয় নবী কেমন দয়া করেছেন। প্রিয় নবী সবার বাসা বুঝেন, পশু পাখির বাসাও বুঝেন, জীবজন্তুর বাসাও বুঝেন, মানুষের বাসাও বুঝেন। হ্যাঁ ইসলামী ভাইয়ারা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই তো প্রিয় নবীর উত্তম চরিত্রের বৈশিষ্ট্য। তিনি পশুর প্রতিও দয়াবান, মানুষের প্রতিও দয়াবান। যেভাবে আমরা শুনেছি যে ওই গাদা, যে গাদা যে জঙ্গে খাইবারের মধ্যে লাভ হয়েছিল, সেই গাদা প্রিয় নবীর দরবার আরজ করেছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওই গাদা যে গাদার উপর প্রত্যেক নবীগণ আরোহণ করেছেন, সুতরাং আমি যেই মালিকের মালিকানায় ছিলাম ওই মালিককে আমি কখনো আমার পিঠে উঠতে দিই নাই, বসতে দিই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কবুল করুন। তখন প্রিয় নবী তাকে কবুল করলেন এবং তার নাম রাখলেন ইয়াফুর। আল্লাহু আকবার। ওই ইয়াফুর গাদাটিকে প্রিয় নবী কবুল করেছেন, তার মধ্যে এমন বৈশিষ্ট্য, এমন নিয়ামত সে লাভ করল, কোনো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানকে যখন দরবারে, প্রিয় নবী দরবারে যখন উপস্থিত করার জন্য ডাকা হতো, তখন ওই ইয়াফুরকে পাঠাতো। তখন ওই গাদা ইয়াফুর তখন ওই সাহাবীর দরজায় গিয়ে নক করত। তখন ওই ইয়াফুরকে দেখেই সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান বুঝতে পারতেন যে প্রিয় নবী তাকে ডাকছেন, এবং ওই সাহাবী ওই ইয়াফুরকে নিয়ে প্রিয় নবীর দরবার উপস্থিত হতেন। আল্লাহু আকবার। আর প্রিয় নবী যখন জাহিরি হায়াত থেকে যখন পর্দা করেছিলেন, তখন ওই ইয়াফুর তাদের ওই গাধাটি ভীষণভাবে কান্না করেছিলেন এবং খুব ভেঙে পড়েছিলেন এবং প্রিয় নবীর বিরহে বিভোর হয়ে কূপের মধ্যে লাফ দিলেন এবং সেখানেই মৃত্যুবরণ করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, চতুষ্পদ জন্তুরাও প্রিয় নবীকে চিনেছেন, প্রিয় নবীর মহাব্বত, প্রিয় নবীর শফকতকে তারা বুঝেছে। আজকে আমরা প্রিয় নবীর উম্মত হয়েও প্রিয় নবীর সুন্নতকে আমরা ছেড়ে দিয়েছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, প্রিয় নবীর শিক্ষা তো মানুষের উপর যেমন দয়া করা, তেমনি পশুর উপরও দয়া করা। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে আমরা দেখি মানুষ পশুর উপর যেভাবে অত্যাচার অবিচার করে, তার চেয়ে এখন বেশি অত্যাচার অবিচার করা হচ্ছে মানুষের উপর। দেখুন না আজকে মানুষ মানুষের মধ্যে কী ধরনের অত্যাচার অবিচার, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব, স্ত্রীর উপর অত্যাচার, সন্তানদের উপর অত্যাচার, তাদেরকে নির্বিচারে হত্যা করা, তাদের সম্পদ গ্রাস করার জন্য, ক্ষমতার আধিপত্য বিস্তার করার জন্য মানুষ মানুষের প্রাণ নিতে পর্যন্ত দ্বিধাবোধ করছে না। মানুষ মানুষের উপর যে অত্যাচার করে যাচ্ছে, মানুষ তো পশুর উপর এমন অত্যাচার করে না। আজকে আমরা সমাজের মধ্যে দেখছি এমন অত্যাচার অবিচার মানুষ মানুষের উপর করে যাচ্ছে। সুতরাং আমাদের উচিত মানুষের সাথে সুন্দর আচরণ করা, মানুষের সাথে মানুষ যেন অশুভ আচরণ না করে, তাদের প্রাণ যেন কেড়ে না নেয়, হত্যা, রাহাজানি এবং সম্পদ লাভের জন্য মানুষ যে লড়াই করে যাচ্ছে, এই সমস্ত অনৈতিক কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। কেন প্রিয় নবীর আদর্শ এটা নয়। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্র, মহান আদর্শ হচ্ছে এটা, মানুষের উপর যেমন দয়া করা হয় তেমনি পশুর উপরও দয়া করা। আর মানুষ তো মানুষেরই জন্য, কেননা হাদিস মুবারকের মধ্যে রয়েছে, মানুষ যখন মানুষের উপর দয়া করবে তখন আল্লাহ পাক ওই বান্দার উপর দয়া করবেন। সুতরাং দয়া করো, দয়া করা হবে। সুতরাং দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যা শুনেছি সে অনুযায়ী আমল করা সেই শক্তি সামর্থ্য দান করুক। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।